আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কষ্ট তো হচ্ছে, কাজ করতেছেন নিজের নাকি? মাশাআল্লাহ। আচ্ছা, কি করা হয়? কৃষি। কি নাম আপনার? বাসা কোথায়? গবরাপাড়া। ও আচ্ছা, গবরাপাড়াতে। মাশাআল্লাহ। আচ্ছা চাচা, আমরা ইসলামিক কন্টেন্ট তৈরি করি, তিনটা করে প্রশ্ন করি, তিনটা প্রশ্ন উত্তর দিতে পারলে একটা ছোটখাটো গিফটের ব্যবস্থা আছে, না পারলেও সান্ত্বনা পুরস্কার আছে। আর এটার মাধ্যমে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ইসলামের দাওয়াতটা যেন মানুষের কাছে পৌঁছিয়ে যায়। যদি পারেন আলহামদুলিল্লাহ আপনি বলবেন, যদি না পারেন আমরা সেটা জানিয়ে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার জন্য প্রথম নম্বর, এক নম্বর প্রশ্ন হচ্ছে ইসলাম ধর্মে রয়েছে ইসলাম ধর্মে রয়েছে সংকীর্ণতা রয়েছে, অস্পষ্টতা রয়েছে, আংশিকতা রয়েছে, না পূর্ণাঙ্গতা রয়েছে? ইসলাম ধর্মে কোনটা রয়েছে এর ভিতর থেকে? সংকীর্ণতা, অস্পষ্টতা, আংশিকতা না পূর্ণাঙ্গতা? ভাই বলে দিয়েছে। হ্যাঁ, তাহলে এখানে হবে হচ্ছে পূর্ণাঙ্গতা, বুঝছেন? ইসলাম ধর্মে আছে হচ্ছে পূর্ণাঙ্গতা, লাস্টেরটা। যাক, আলহামদুলিল্লাহ। আপনার জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হচ্ছে পবিত্র কোরআনে কোন পাখির কথা এসেছে? কবি পবিত্র কোরআনে কোন পাখির কথা এসেছে? হুদহুদ পাখি, কাক পাখি, না উভয় দুই, মানে দুইটা পাখি?
হুদহুদ পাখি প্রথমে।
হুদহুদ পাখি। আচ্ছা, হ্যাঁ, ইসলামে হুদহুদ পাখির কথা এসেছে। আলহামদুলিল্লাহ, আপনি আরেকটা প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই কোরআনের ভিতরে কিন্তু আরও একটা পাখির কথা এসেছে, কাক পাখির কথা এসেছে, ওই যে হাবিল এবং কাবিলের যে মৃত্যুর যে ঘটনাকে কেন্দ্র করে। তাহলে এখানে যেটা হবে সেটা হচ্ছে হুদহুদ পাখি এবং কাক পাখি উভয় এসেছে, উভয় এসেছে। আলহামদুলিল্লাহ। যাক, আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। আপনার জন্য তৃতীয় নম্বর প্রশ্ন, আপনার জন্য তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হিজরতকারী কে? পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হিজরতকারী কে? আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কে হিজরতকারী? আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম?
মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, এখানে প্রথম হিজরতকারী হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম
প্রথম নবী হচ্ছে ইব্রাহিম।
প্রথম হিজরত না, প্রথম নবী আদম আলাইহিস সালাম, আর ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে প্রথম হিজরত করেন। ওই যে যখন আগুন ওনার যে অগ্নিকুণ্ডে যে পোড়ানো হয়, তারপরে যে ওই যে বের হয়ে চলে যায়, হ্যাঁ, ওই যে সন্তান লাভ টাভ করার জন্য বলে না, মনে আছে যে রব্বি হাবলি মিনা সলিহিন, যে আল্লাহ তুমি আমাকে একটা সৎ সন্তান দান করো। ওই যে বের হয়ে যায় রাস্তায়, আল্লাহ আমার যেদিকে ইচ্ছা সেদিকে পথ দেখিয়ে দিবেন বলে। তাহলে এখানে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে হ্যাঁ,
হিজরতকারী। আর আমাকে প্রথম শ্রেষ্ঠ নবী তো আমাকে
না, হ্যাঁ, সে তো আমাদের শেষ নবী তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তো হিজরত করেছিলেন মক্কা থেকে মদিনায়, যে সে তো একার সর্বশেষ।
হ্যাঁ প্রথম প্রথম হিজরতকারী হচ্ছে তোমার ইব্রাহিম।
জি জি জি, ইব্রাহিম আলাইহিস সালাম। যাই হোক, তিনটি প্রশ্ন থেকে আপনি একটা প্রশ্ন উত্তর দিতে পেরেছেন, আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। এই দেখেন আমরা এসছি, আপনি জানলে আলহামদুলিল্লাহ, না জানলে দেখা যাচ্ছে আমরা ওটা কি করলাম, জানিয়ে দিলাম, আর আপনার মাধ্যমে দেখা যাচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটা ইসলামের এই দাওয়াতটা জানতে পারলো। এটা কেমন লাগছে আপনার কাছে?
ভালো, ইসলামের ইসলামের
আলহামদুলিল্লাহ। জি জি, দেখা যাচ্ছে অনেকেই আলোচনায় কিন্তু বসতে পারে না কাজে কর্মের জন্যে, শেষ নেই।
শিক্ষা নিকা দিকা এ শিক্ষা এ শিক্ষার কোনো শেষ নেই, মরণের আগ পর্যন্ত শিক্ষা নিতে যাবে।
জি জি, শিক্ষা। জি জি, শুক্রান জাযাকাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর <laughs> আপনার জন্য একটা ছোটোখাটো গিফটের ব্যবস্থা আছে, আপনি যেহেতু একটা প্রশ্ন উত্তর দিতে পেরেছেন, আলহামদুলিল্লাহ।
আবার
<laughs> এটা খাবেন ইনশাল্লাহ, আর দোয়া রাখবেন আমাদের জন্য ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা।